ওয়ান্ডার কার আচ্ছা লাম বেকার আজ মিস ফিল্ডিং হয়ে গিয়া।
হো গিয়া কোনটা মহিষ?
মহেশ কড়া মিস ফিল্ডিং।
কত করে কেজি?
আটশো টাকা ভাইয়া, বরাবর বরাবর।
বরাবর আটশো, কম টম নাই আর।
আরে অনেক কম আছে, কম মানে কেজিতে পঞ্চাশ টাকা কম আছে।
আকরাম ভাই কি নাস্তা টাস্তা খাইয়া বসছেন?
আজাদি মাথা
নাস্তা টাস্তা করছেন আজকে?
একটা আপেল খেয়েছি, আপনি কমে পাবেন না ভাই, না ওজনে কম পাবেন না। আপনার ভালো না লাগলে পাল্লা আছে, ওজন দিয়েন।
আচ্ছা, আকরাম ভাইয়ের খারাপ কিছু গুণ বলেন।
খালো গালো ইয়ে দিন না মিলে একাল, খালো গালো ইয়ে দিন না মিলে একাল।
মানে যেটা টার্গেট করছিলেন আপনারা ওইটা অনেক শর্ট হয়েছে, অনেক শর্ট, মানে অনেক এটাতে আজকে ধরা।
জমসিয়া গোড়ালা আসলে কাটলে লাগনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
দাঁড়ান বাবা, একটু দাঁড়াইতে হবে। দিচ্ছি। এই গোশ লাগা রে, গোশ লাগা সামনে।
বন্ধুরা, আজ নয় জানুয়ারি রোজ শুক্রবার দুই হাজার ছাব্বিশ, চলে আসলাম মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজারের পাশে আকরাম ভাইয়ের আল্লাহর দান মাংসের দোকানে। জানানোর চেষ্টা করব আজকে আকরাম ভাইয়ের দোকানের বেচা বিক্রির কি কন্ডিশন।
ঠিক আছে ভাইয়া, এখন ঠিক আছে, একটুখানি হালকা হয়ে গেল,
এবং আপনারা জানেন আকরাম ভাই রাজশাহী সিটি হাট থেকে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার কিন্তু যে মহিষটা আমরা দেখিয়েছিলাম গাবতলী হাটের, সে মহিষটা কিন্তু আজকে ফালানোর কথা।
হয়ে গেল। হ্যাঁ ভাইয়া দিতে দি ভাই, এটা দেই, এটা এটা দিয়ে দিই, দিই দিয়ে দিই।
জানানোর চেষ্টা করবো সেই মহিষটার কেমন কি ওজন হলো, কত করে বিক্রি করবে আকরাম ভাই, লাভ লসের হিসাব এবং গরু কত করে বিক্রি করছে সেগুলো কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে।
এ ভালো না লাগে দিও না মন বাবা, হাত বাড়ায় না, দিচ্ছি দিচ্ছি।
বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি।
এটা হলো পাটালি গুড়,
আজকে চলছে আকরাম ভাইয়ের কাটিং।
এটা কোনো বকর চকর নাই আপা, এই গোসে কোনো বকর চকর নাই, পানি পুনি দেওয়া নাই, বুঝছেন? আমাদের সব সস্তা, ছয়শো ছয়শো ছয়শো। হ্যাঁ আছে।
জি,
এই দাম কথা বলতেছেন, হাড্ডি বেশি, আমি বেশি হাড্ডিটা রেখে দিছি আমার ভাইয়ের কারণ, ভাই সবসময় নিয়ে যায়। এই বেশি হাড্ডিটা রেখে দিছি। এ হাড্ডি বেশি দেওয়া যায়, এত সুন্দর সুন্দর গরু, ভালো ভালো গোশালা গরু, তারপরে হাড্ডি। হ্যাঁ আছে ভাইয়া, ওখানে যান। ওই যে মুকিম ভাই, ভাইদের মহিষ দে আগে, মহিষ দে, বিশ করে কাঠ হারা। হ্যাঁ রেখে বট দিয়ে দে রে।
এই পাশে কিন্তু
হ্যাঁ আবার বিকালে যাবে।
কলিজা ফেফড়া।
ওজন করছেন?
আমরা আকরাম ভাইয়ের সাথে একটু আপনাদের জানানোর চেষ্টা করবো আজকে কথা বলে।
ওজন দেখা দেয়, ওজন দেখা দেন।
খান সাহেব আছে এই পাশটাতে।
আচ্ছা ঠিক আছে, ওজন চার কোটা
আসসালামু আলাইকুম আকরাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি জি, দুই কেজি দেবো, দুই কেজি দেবো।
চলছে কিন্তু
আগে এক হাটা দিই বাইরে।
এখন ছিল আমাদের এখন হ্যাঁ কিসের দশ লাগবে ঝামেলা নেই তো यार अभी ये तो कल बार बार हाथ रे दे परसों दिन भी। ওই খাইলন, এই খাইলন,
আমরা একটু যাব আকরাম ভাইয়ের কাছে, জানানোর চেষ্টা করবো।
হ্যাঁ আপনি লন। এই আপনারা এই এই আপনারা শুরু হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সকাল সকালই ক্রেতা সমাগম অনেক আজকে আকরাম ভাইয়ের দোকানে।
হ্যাঁ দিই দিক
ওনার সামনে কথা বলার মতো আজকে পরিস্থিতি একটু কমই। আপনাদের যদি দেখাই বাসটা কিন্তু কলিজা আছে।
ষোলোশো টাকা
এই যে কাল্লু ভাই আছে।
ওই বেশি হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এখানে কি মহিষ গরু সব মিলানো নাকি? আচ্ছা, গরুর কলিজা।
কেউ কাস্টমারও ভাই দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ ওই ভালো আছি ভাই।
আকরাম ভাই কেমন আছেন?
ওয়ান্ডার কার আর চালান বেকার, ওয়ান্ডার কার আর চালান বেকার। আজ মিস ফিল্ডিং হয়ে গিয়া
হো গিয়া? কোনটা মহিষ?
মহেশ কলা মিস ফিল্ডিং। এই মিয়া হ্যাঁ দেন দেন তো
আজকে তো ভাই ওই সাড়ে তিনের সাড়ে তিন লাখের মহিষটা হয়েছে না?
হ্যাঁ না এক দুই তিন চার। হ্যাঁ কার ছিল আপনার কত? দু কেজি রান খাবেন? হ্যাঁ আপার আপার টাকা দেওয়া আছে, টাকা কিরিয়াল।
একটু আকরাম ভাইয়ের কাটিংটা দেখাই আপনাদের। দেখেন
এই কাস্টমার বাচ্চা বুঝবে
রানের পিস।
করেলি করেলি হ্যাঁ আছে, একটু দাঁড়াতে হবে। এই গরু কাটিয়ে দে।
এইটাও দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা
বড় ভাই কেজি কত করে?
হুম
এ ভাই কত করে কেজি?
আটশো টাকা ভাইয়া, বরাবর বরাবর।
বড় বড় আটশো, কম টম নাই আর।
আরে অনেক কম আছে, কম মানে কেজিতে পঞ্চাশ টাকা কম আছে। কালকে আটশো টাকা আড়াই গরু আড়াই কিনা। হ্যাঁ ভাই কোনে মামা? না কে যাবো, কে কে যাবো? একটু দাঁড়ান দিচ্ছি। এই কাটি নিয়ে আর
আকরাম ভাই, মহিষটা কেমন ওজন হইলো?
ভাইয়াজি
মহিষটার
কত? নয় সাড়ে মনে হয়েছে মানে
সাড়ে নয়, সাড়ে নয় মন।
কত যে কত?
আকরাম ভাই কিন্তু টার্গেট করছিল সাড়ে দশ বা দশ মন হইলেও কিন্তু মোটামুটি চলতো।
নয়
আসসালামু আলাইকুম খান সাহেব, এগারো টার্গেট করছিলেন?
এগারো এগারো
তাহলে তো আজকে ভালো মিস মিস ফিল্ডিং হয়েছে।
সাড়ে দশ, সাড়ে দশ হইলে চলতো, বয়স কম তো।
ওই সিটির মহিষটাই তো বড়টা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই নিয়ে আসার পরে কি আরো কমলো নাকি গাবতলিতে রাখার পরে?
কমবে না, ওটাও কমবে।
যাক, আজকে কিন্তু
ওটা ওটা
মহিষ কি ভাই আটশোই?
চর্বি দিচ্ছি না, উনত্রিশ উনত্রিশশো দেন। এটা দেবো, এটা এটা তিন হাজার, তিন হাজার। গুড়টা ভালো তো, পোলাপান অনেক পছন্দ করে খায়।
কয়েকটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে পাঁচশো টাকার।
ভাই, আমার এক হাজার টাকা মিলিয়ে দেন।
হ্যাঁ আপনার এক হাজার টাকা দিই,
এই যে চলছে আকরাম ভাইয়ের কাটিং, সিনার পিস। মহিষ তো ভাই আটশো না মহিষ ভাই?
লাগা পাঁচশো লাগা, আটশো আটশো
আটশো,
যা হয়েছে হয়েছে, দু নম্বরই হবে না আমার কাছে, এটাই যা হইব কপালে, দু নম্বরই হবে না।
সেটাই, এই কথা ভালো লাগছে আকরাম ভাইয়ের।
হ্যাঁ ভাই এক কেজি।
ভাই, আমার এক হাজার টাকা মিলিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। কার মামা? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই তিন হাজার নিছেন?
গরু কয়টা হয়েছে আকরাম ভাই?
গরু চারটা হয়ে গেছে, তিন হাজার টাকা নিছেন, তিন হাজার।
চারটা হয়ে গেছে অলরেডি। বাহ বাহ,
গরু হলে ষাট টাকা আছে, ষাটটা হইব। অর্ডার
সাতটা টার্গেট আছে না?
টার্গেট ছয়টা টাকে, অর্ডার আছে না কটা?
ছয়টা টার্গেট। আচ্ছা আচ্ছা,
এই এক কেজি হবে না? এক হাজার, এক হাজার।
ভাই, আমার এক হাজার।
হ্যাঁ আরে ভাই পাঁচশো টাকা গোস্ত দেন তো, একটু সামনে যান, নেন না ভাই। এই গুর্দা খাবেন?
সবাই আজকে ব্যস্ত মোটামুটি এই পাশটাতে
গুর্দা কে গুর্দা? এই गुर्दा रखेगा, किडनी रखेगा तो चार किडनी रखेगा, चूट पूरा रख देगा, चूट जमसी के सामने राम रखेगा।
দেখেন আজকে চিত্র যদি একটু দেখায় আপনাদের শুক্রবারে, এবং মাসের শুরুতে কিন্তু একটু প্রেশারটা বেশি থাকে দোকানে আকরাম ভাইয়ের।
मुकीम भाई जमसी का सामने राम तीन की रख देगा, हड्डी छाड़ा।
এটা কি মাথার বস্তু না ভাই?
करी इधर करी इधर, बार बार बोले करी इधर देना, दे रहा करी दे, बार बार बोले करी इधर दे।
এই যে মাথার মাংস পাঁচশো টাকা কেজি।
ये पतला में नियत का रखा, पतला इतना निकले, इतना जाएगा बेटा, इतना निकलेगा साला, अभाव नहीं रहे।
গরুর মাথা না কালু ভাই?
दे करी यहाँ रख, करी यहाँ रख।
আর নেই, দুটো বিকা
এক খাইলাম, এক খাইলাম।
হইতে পারে।
হুম করিলি কত?
এই যে কুরুলির মাংস
করিলি করে মাছ তেরোশো দেন।
হয়ে গেছে, তেরো তেরো
খান সাহেব কি অবস্থা আপনার? আজকে তো ভালো মনে
হয়ে গেল, এ হয়ে গেল।
দুইটায়। আচ্ছা,
কিসে মামা কিসে কও?
ঠান্ডা একটু কমছে না আগের থেকে?
হালকা হালকা কমছে।
হালকা কমছে একটু। ক্যারেলি ক্যারেলি
আমার এক আজকে মহিষে ভরণ হয়েছে বড়
এই বড় ভাই এদিকে আছে রে বড় ভাই।
মহিষটা থেকে ভাই চর্বি টর্বির পরিমাণ কেমন হয়েছে?
না, খুব ভালো হয়েছে।
এমন ওগুলা বেশি না।
এই নে উঠান তেরোশো। আপনি এটা আবে রুপিয়া পয়সা পুরা দেগা
আদা দে মামা, আদা
আকরাম ভাই কি নাস্তা টাস্তা খাইয়া বসছেন?
আধা দিন।
নাস্তা টাস্তা করছেন আজকে?
একটা আপেল খেয়েছি।
একটা আপেল।
হ্যাঁ
গ্রিন আপেল খেয়েছে, গ্রিন আপেল, অস্ট্রেলিয়ান গ্রিন আপেল। মামা এটা ছোট সাইজ, ওটা দাও, বেশিটা দিও না, কমটা দাও।
আচ্ছা,
ভাই সামনে আছেন, তেরোশো দেন।
দেখে নেন, দেখে নেন,
আপনি কমে পাবেন না ভাই, না ওজনে কম পাবেন না। আপনার ভালো না লাগলে পাল্লা আছে, ওজন দিয়েন।
কুয়াশা দে বাবা, কুয়ালা দে, जितना हो। ना ना बाबा बाबा कोई
দে সাতশো দে, সাতশো দে।
तो पचास दाम दे रहे चुप से जल्दी करो यार।
कौन कहानी वाला लौड़ा, एक तो चल गया पूरा फिफ्टी चल जाएगा, पचास करना है।
अब नहीं दरकार नहीं, छोड़।
আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলবো বন্ধুরা। এই যে পাশে কিন্তু ভাইরা আছে। আসসালামু আলাইকুম কাকা, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি এখানকার স্থানীয় মানুষ, আমি আকরামের মামা হই।
আকরামের মামা সেটা।
ও তাই?
জি
আচ্ছা, আকরাম ভাই খারাপ কিছু গুণ বলেন।
হ্যাঁ, খারাপ, অনেক খারাপ। সে ভালো ভালো গরু জবাই দেয়, ভালো গরু জবাই দেয় এবং অনেক খারাপ মানুষ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
গরু ভালো জমা কিন্তু মানুষ খারাপ।
তার ভিতরে কোনো ঝামেলা নাই।
दोस्ती हम नहीं छोड़ेंगे।
সুন্দর সুন্দর। ওই ওই যে মামার মাংস কিন্তু দিয়ে দিছে এই পাশটাতে, এবং এই পাশটাতে কিন্তু আছে কলিজা, ফ্যাপসা।
না না না,
আর মাংসের দাম যেরকম, ফ্যাপসা কলিজার দামও কিন্তু আকরাম ভাইয়ের দোকানে প্রায় সেমই। পাশে কিন্তু আমরা একটু দেখাই মহিষের।
এ ভালো না লাগে দিও না মন।
আকরাম ভাই কিন্তু মাঝে মাঝে একটু উত্তেজিত হয়ে যায় হাসি মনে।
হ্যাঁ
তিরিশ কেজি গোশ দিয়ে বউনি করছি দমসি, ওই যে মোহাম্মদ প্রতি আসলা গাড়ি নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে না। মোহাম্মদপুর থেকে তিরিশ কেজি একজন নিয়ে আনলো মহিষের গোস। হুম, ওনার হাতে বনি করে সকাল সকাল আজ আনে পর পর না।
যাক, মাশাআল্লাহ। মানে উনি ফার্স্ট কাস্টমার ছিল।
ফার্স্ট কাস্টমার, এই উড়ান, লাস্ট কাস্টমার ফার্স্ট। আরে আরে ওদিকে যাও, টাকা ওদিকে যাও, টাকা এনে দেবো। হ্যালো আমার কাছে এলো কত?
আগে কি সুন্দর গান গাইতাম, এখনো গান গাম।
গান ভাই একটা দুই লাইন গান না, এই যে আন্টি বলছে গাওয়ার জন্য।
খালো গালো ये दिन ना मिले अकल, खालो गालो ये दिन ना मिले अकल।
সুন্দর।
খালি কয় ভালো ভাইয়া জি। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন
ভাই পাঁচশো টাকা
চারটা হয়ে গেছে, চারটা তো মনে হয় প্রায় শেষ গরু না আকরাম ভাই?
চার নম্বর সাইজ।
এখন তো আরেকটা হওয়ার মনে হয় সম্ভাবনা আছে, তিনটা।
আর তিনটা হবে, এই তিনটা ওদিকে আছে।
ওই যে ওই পাশটাতে কিন্তু রাখা আছে আকরাম ভাই,
আল্লু কাল্লু সব খায়া লেবো। এই গরু নেই ফেঁকা রে নাসিন, अबे गोरू फेंकने बोले फेंक कवर हो जाएगा।
একটু যদি আপনাদের দেখাই, ওই যে ওই পাশটাতে কিন্তু তিনটা গরু রাখা আছে,
ক টাকা দিচ্ছেন? এক হাজার।
वो टुंगी का चलेगा ना, आराम से टुंगी करेगा, समझा
এই গোস্ত মাপ দেন, এই গোস্ত
नासिन? गोरू रान एक तो इधर लगा नहीं, खाली उधर पाँव धोआ देगा। एक तो रान लगा के लगा, एक तो रान लगा इधर।
চলছে কিন্তু। আমরা একটু ওই পাশটাতে দেখাই আপনাদের মহিষের মাংসের কোয়ালিটি বা কালারটা যদি আপনাদের একটু দেখাই।
वो जली अच्छा, वो जली मेरा भाई। आधा के जी चौदह सौ
আমাদের নাসিম আহ মুকিম ভাইয়ের কাছে কিন্তু আছে মহিষের যেই মাংস সেটা।
आधा ही लेगा, क्या कर रहा है मेरा लाल?
এই পাশে কিন্তু আমাদের আজগর ভাই আছে, সকাল সকাল চলে আসছে।
हीरा बोलिस ना कुछ कहाँ एक के जी नहीं
ওয়ালাইকুম সালাম আজগর ভাই, কেমন আছেন?
खाजा बाबा का लिए।
জি আলহামদুলিল্লাহ।
अच्छा
কয়টায় আসছেন আজকে?
अच्छा ठीक है,
আজকে দুইটা বাজে আসছে।
দুইটায়। বাহ, লক্ষ্মী ছেলে হয়ে গেছেন তো আজকে
ठीक है भैया।
না না, সবাই আজকে দুইটা বাজে।
সবাই। ঘটনা কি, মহিষ বড় ছিল এই জন্য
अरे भैया टाका लोन आगे छह सौ टाका पम
হ্যাঁ,
কেমন ফালাইতে কষ্ট হয়েছে?
না না, একেবারে সহজ হয়েছে,
ইজি হয়েছে? ঠান্ডা ছিল তো এমনি?
একেবারে ঠান্ডা ছিল, একেবারেই পড়ে গেছে, আর দ্বিতীয়বার উঠে নাই। কিছু কিছু মহিষ উঠা যায় আবার ফালা।
का है घबरा रहा, हम तो दे रहे भैया। अरे पाँच सौ लोन तो इधर इधर चल जाएगा।
হ্যাঁ হ্যাঁ, পেরেশানি না, এটার ভিতরে আল্লাহর রহমতে পেরেশানি হয় নাই।
हाँ भाई
সুন্দর কিন্তু। কেমন ওজন টোজন কেমন পাইলেন?
देख
ওজন ভালো হয় নাই,
আপনার আগে দিয়ে দেওয়া সব
মানে যেটা টার্গেট করছিলেন আপনারা ওইটা
অনেক শর্ট হয়েছে, অনেক শর্ট।
মানে অনেক এটা তো আজকে ধরা।
जमसी गुड़ाला उसको काट ले लगने से बोला था कल काट के हुए रखने,
মানে কি
হ্যাঁ, আকরাম ভাই বললো যে আকরাম ভাই বললো যে আমি এগারো মন টার্গেট করছিল আকরাম ভাই, যে দশ সাড়ে দশ হইলেও চলতো, কিন্তু সেটা নাকি নয় সাড়ে নয় মনের মতো পাইছে, এরকম
काट देने बोलिए, काट के दे,
নয় মন
धीरे धीरे करते थे बस हो गया।
নয় মনও হয় নাই,
এরকমই, নয় মন কাছাকাছি
কাছাকাছি। আচ্ছা,
जो काम आगे उड़ कर आगे पाँच सौ
করলে মনে করেন
তাহলে তো আজকে ভালো রকমের মিসফিল্ডিং হয়েছে,
টাকা দেবো
মানে দুই
না नहीं पाँच सौ लान।
কিন্তু আজকে বিশাল ধরা।
और चार तो किडनी रखेगा, किडनी
ছয় মন।
हाँ একশো দিয়ে দিস.
দাম তো বাড়ে নাই ভাই নাকি?
না দাম মানে আমি তো এখানে আছি এখন, ওই সাইডে যাই নাই,
আচ্ছা, না আকরাম ভাই বললো যে আটশো করে বিক্রি করতেছে। হ্যাঁ সেটাই। যাক, আজগর ভাইও কিন্তু একটু মহিষটার ব্যাপারে ধারণা দিল।
আপনার কত দেবো?
অনেকে বলছিল যে ভাই একটু মহিষটা ফালানোর ভিডিও দেখাইতে, কিন্তু আমরা তো আর আসতে পারলাম না।
পাঁচশো টাকা। আমি ছয় কে কাটতে দিতেছিলাম।
একেবারে রাত দুইটা বাজে, দুইটার পর পরেই হালান।
মানে যে বড় যে কারণে।
হ্যাঁ, সবাই একসাথে আইসা পড়ছিল, এই কারণে
सीना ওদিকে আছে তো। हाँ भाई दे जा जा सुन जा आराम से ले दे रहे।
পাগলামি টাগলামি করবো নাকি।
হ্যাঁ হ্যাঁ
কালকে তো মনে করেন এখানে ছিল গরুটা, জাস্ট বাইন্দা খালি এই সাইডে আনছি, আরেকটা গরু শুধু আইনা রাখ,
হ্যাঁ,
उड़ान उड़ान उड़ान
এর মধ্যে মনে করেন পাগলামু শুরু করে দিছে।
करेली में करेली की हड्डी निकाल के दे दे। ए
পরে আইনা তাড়াতাড়ি করে গরু বানলাম, তারপর
करेली की हड्डी हड्डी सारा रख, हड्डी
মানে ওর লাগে গরু
কারণ ও তো আবার মহিষ যদি খেয়ে পাওয়া যায় এটা থামানো কিন্তু কঠিন।
उधर दे दे। वहां से नहीं बोले दे माता जोड़ा ला उधर लगे उसको नाप के नाप के देगा।
অনেক অনেক।
ला गोश्त ला थोड़ा गोश्त दे,
এগুলো কি ভাই মহিষের আপনার পিছনে যেগুলো?
थोड़े गोश्त दे, गोश्त दे थोड़ा, ये गोश्त दे, तैयारी बड़ी जाएगा।
এইটা গরুর কালার গুলো তো সুন্দরই আসছে মনে
হ্যাঁ হ্যাঁ,
सीना कोई रे, सीना कोई सीना दे, सीना दे, सीना उठा का ढुका का रख दिया।
হচ্ছে, একটু দেখেন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আমি ভাবছি মহিষেরই গরু।
গরু আপনি ধরতেও পারবে না, দেখেন।
এই যে দেখেন বন্ধুরা, এই কালার আর এই যে এই কালারটা সেমই কিন্তু প্রায়, মহিষের কালার আর গরুর কালার।
वो तो बोला सीना मारा दे तो यहाँ से घुरा के रख रहा हुआ हुआ वहां से घुरा के हुआ रख रहा।
এই যে চলে আসছে আমাদের ভাইরাল ম্যান, ভাইরাল ম্যান চলে আসছে।
ए बड़े पल्ला पल्ला दे, ए पल्ला उधर ले आगा दे।
দেখেন কেমন আছেন নাসিম ভাই?
का बोला
গরুকে আরেকটা ফালাবে নাকি?
पाँच सौ एक केजी डेढ़ केजी
গরু এই মাত্র আরেকটা ফেলাইতে হবে ভাই, খালি এটারে সরাই নিলে আমার ঝামেলাটা চাপের ভিতরে পড়ে রয়েছে, বুঝেন নাই?
আচ্ছা, কেমন চলতেছে আপনার দিনকাল?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলতেছে ভাই, আল্লাহর রহমত।
মহিষটা তো আল্লাহু আকবার আপনি নিজের হাতেই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতেই আল্লাহ আকবার করছি।
আজকে তো ভালো রকমের মিসফিল্ডিং হয়েছে আপনাদের সবার।
না মিস ফিল্ডিং কই, মিস ফিল্ডিং হইলে তো বাসায় ঘুমায় থাকতাম, দোকানে তো আর আসতাম না ভাই, বুঝেন নাই?
আচ্ছা,
আমরা গরিব মানুষ, আমরা মিস ফিল্ডিং দিয়ে দিলে একদিন আর দ্বিতীয় দিন
डेढ़ किलो
আজকে কি নাসিম ভাই বকা খাইছে আজগর ভাই কারো কাছে? হ্যাঁ
না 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 ভাই, বকা দিব কি? আমরা তো মনে করেন ঘরের থেকে উঠলাম একটার দিকে,
হ্যাঁ,
आठ सौ भैया, आठ सौ টাকা
একটার দিকে উঠলাম, শুরু হয়ে গেলাম, মহাজন ফোন দিলাম, আর ছোট ভাই বলতো ভাই উঠছে,
पीस लगा है। सीना इधर दे।
মনে করেন দুইটার ভিতরে
চলে আসছেন
हाँ भाई सीना से
চলে আসে।
মাশাআল্লাহ। নাসিম,
कल्लू कहाँ पे?
গরুটা ফেলাই নাহলে শিকার পারবে।
হ্যাঁ নাসিম ভাই কাজ করুক, আমরা একটু পরে নাসিম ভাইয়ের সাথে কথা বলবো। জি নাসিম ভাই যেহেতু এখন শুক্রবারে সবাই ব্যস্ত মোটামুটি। তো বন্ধুরা জানানোর চেষ্টা করতেছিলাম কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকান থেকে আহ সাড়ে তিন লাখের সিটি হাট থেকে কেনা যে মহিষটা তার আপডেট কিন্তু, এবং গরু কিন্তু অলরেডি চারটা হয়েছে, আরো তিনটা যাওয়ার সম্ভাবনা আছে আকরাম ভাই বললো।
সরি তৈরি করে দেন।
গরু আটশো টাকা এবং মহিষও কিন্তু আটশো টাকা কেজি বিক্রি করতেছে আকরাম ভাইয়ের দোকানে, এবং চলছে কিন্তু বেচা বিক্রি শুক্রবারের জন্য আজকে।
আঠালো গোস, আঠালো গোস, গোস করে আঠালো আঠালো।
যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন, আকরাম ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ঠিকানাটা যদি আমি একটু বলে দেই, মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার ঠিক মাজারের পাশেই কিন্তু আমাদের আকরাম ভাইয়ের দোকান অবস্থিত, আল্লাহর দান।
মাইন করা কি আর নিব না সে যাবে না।
যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন তারা এসে আপনারা আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে পারেন।
হুম, চাল খাড়া যায়
সে প্রত্যাশায় আজকে মিরপুর এগারো নাম্বার থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওরকম কি হয় চাল খারাপ। হ্যাঁ বেশি।